সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হলো আমার এই পুকুর পাড় থেকে কাজকর্ম করা। এই যে শুরু হলো সকাল থেকে পুকুর পাড়ে আসা, দিনে যে কতবার আমি এই পুকুর পাড়ে আসি তার হিসাব রাখা বড়ই মুশকিল জানো তো। আর তোমরা তো জানোই সকালবেলা উঠেই কিন্তু আমাদেরকে মারুলি দিতে হয়, এটা আমাদের গ্রাম বাংলার নীতি। তো যাই হোক, সদর দরজা খুলে পুকুর পাড়ে গেলাম, পুকুর পাড় থেকে এক মগ জল নিলাম, নেতাটা ধুলাম, তারপরে হাতে গোবর নিয়ে দেখো গোল করে দিয়ে দিচ্ছি মারুলি। তো এই যে বাইরেটায় আগে দিলাম, তারপরে কিন্তু আরও অনেক জায়গাতে মারুলি দিতে হবে। তো চলো এক এক করে সব জায়গায় মারুলি দিয়ে দিই। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, দেরি বলে খুব দেরি নয়, মানে সকালে যেমন সবাই ওঠে ঠিক সেই টাইমেই উঠেছি। কয়েকদিন থেকেই তো তোমরা দেখছো যে ভোরবেলায় ঘুম থেকে উঠে ধান সিদ্ধ করছিলাম। তো আজকে আর ভোরবেলা উঠিনি, তবে রুদ্র স্কুল আছে, তো ভাবলাম আজকে যখন ধান সিদ্ধ নাই ওই তখন ওই ছটার দিকে উঠলেই হবে। তাই ছটার সময় ঘুম থেকে উঠেছি। কয়েকদিন থেকে তো একদম চারটে, কোনো দিন সাড়ে তিনটে, কোনো দিন তিনটে এরকম করে ধান সিদ্ধ করার জন্য উঠতে হচ্ছিলো। তো যাই হোক, সব জায়গায় মারুলি দেওয়া হয়ে গেছে। আর ঘরে চৌকাঠগুলো একটু জলও দিয়ে দিয়েছি, ওই যে জলগুলো আর কি ছেটাতে হয়। ঘর মুছি প্রত্যেক দিনই, তবুও আর কি দোয়ার ঘরে জলটা দিতে হয়। তো দোয়ার ঘরে জল দেওয়ার পর দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলাম। আর সেই দিনকে গোবর দিয়ে লেপা হলো, আবার দেখো ধুলো ধুলো হয়ে গেছে, আবার কিন্তু গোবর দিয়ে উঠোনটা লেপতে হবে। আর ওই যে দেখো ড্রামটা দেখছো, সেই যে মুড়ির চাল রাখা থাকে, এখন তো মুড়ির চাল সেরকম নেই, তো সেই জন্য ড্রামটা ওখানেই রাখা হয়েছে। তো আবার যখন ধানগুলো ভানিয়ে আনা হবে, ওই যে মুড়ির ধান সিদ্ধ করা হয়েছে, তখন চাল করে নিয়ে আসার পর ওই ড্রামটা আবার ঘরে ঢোকানো হবে, যে চালটা রাখা হবে। আর এখনই ধানটা সিদ্ধ করা হলো বলে ড্রামটার অন্য জায়গায় রাখি না, এই সামনেখানে রেখেছি। ধানগুলো আর কি ভানিয়ে আনা হলে ঘরে রেখে দেবো। তো যাই হোক, এই যে গলিগুলো ঝাড় দিচ্ছি, তারপরে চলো রাস্তাগুলোও ঝাড় দিয়ে নিই।
সকালবেলায় ঘুম থেকে ওঠার পর রুদ্রকে দিয়ে আসা পর্যন্ত এত আমার কাজে খিচিবিচি থাকে, আমি ভাবি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারি না। সকালবেলা বোতলে জলগুলো ভরে নেব, তো বোতলগুলো রেডি করে কলপারে রাখলাম, দেখছি অনেকগুলো ভিড় আছে, তো আর ভরা হলো না, তো কলপারে রেখে গেছি। তো চলো এখন বাড়ি যাবো, রুদ্রকে দিয়ে এলাম, যে বোতলগুলো জল ভরে নেব। বোতলগুলো আমি কলপারে রেডি করে রেখে গেছিলাম যে রুদ্রকে দিয়ে আসবো, এসে জলগুলো ভরে নেব। তো এসে দেখছি দিদি দেখো জলগুলো ভরে নিয়েছে। আর এই যে বড় বালতিতে দেখছো, তো এই বোতলের জলগুলো ছিল কালকের ভরা, আর এই যে বালতিতে জলগুলো দেখছো এগুলো আজকের। মানে শীতের দিনে বলছি না বেশি কেউ জল খায় না, বালতি খালিই হয় না, তো এই বড় বালতিটা তখন বের করতেই হয় না বাইরে, ছোট বালতি বা ধামাতে করে নিয়ে গেলেই হয়ে যায়। তো এই যে দেখো এখন তো সিঁড়ির তলের এখানে জলগুলো রাখা থাকে। এই যে দু মানে বোতলের দুটো বালতি, আবার হাঁড়ি, আবার ওইদিকে বালতি, এইদিকে বালতি, ঠাকুর ঘরে তিনটে বালতি রাখা হয়েছে। তো ফ্রিজের সামনেখানটায় হেসেল ঘরে রাখা হয় না, তো এখানটাতেই রাখা হয়। চলো ব্রাশটা করে নিই, দিয়ে চা খাবো।
সকালবেলায় গেছিলাম কাকাদের বাড়িতে, তো আমার একটু দরকার ছিল কাকু কাকিমার সঙ্গে, তো সেই জন্য গেছিলাম। দিয়ে আবার দেখছি কাকা ঝাঁটা বাঁধছে, তো ওই যে নারকেল গাছের খিল আছে, তো সেই খিল দিয়ে ঝাঁটা বাঁধছিল। আমি গিয়ে বসলাম, তারপর যে দরকার ছিল আর কি তার ব্যাপারে কথা বললাম। তো তারপর আমাকে চা দিল, লেরুয়া দিল, বললো খাও। তো আমি বললাম বাড়িতে চা খেলাম, খাবো না। সেই কাকিমা জোর করলো খাও খাও। তো আমি ফোনটা নিয়ে যাইনি, ভাবলাম এটা শ্যুট করা হতো। তো যাই হোক চা লেরুয়া খেলাম। আর এই যে কাকা ঝাঁটা বানছিল দেখে আমিও দেখো একটা ঝাঁটা বানিয়ে নিলাম, খাট ঝাড়ু, খাট ঝাড়ুর এই যে ঝাড়ু বানিয়ে নিলাম। সেই যে ওটা দিয়ে ঝাড়তাম, ঝাড়ুটা দিয়ে ভেঙে গিয়েছে জানো তো। কদিন থেকে ওই জামা কাপড় যেগুলো ব্যবহার করি না সেটা দিয়ে আর কি ঝাড়াঝুড়ি করছিলাম।
দেখি কেমন হয়েছে।
তো কাকুকে বললাম যে খিল বেশি আছে তাহলে আমাকে একটা খাট ঝাড়ু বানিয়ে দেন। তো এই যে দেখো বানিয়ে দিল।
আর একটা এখানে লাগবে, এখানে আর একটা যদি মানে ইয়ে দেওয়া হয়, বাঁধা বাঁধন দেওয়া হয়।
কোনখানে বাঁধন কট নেই গো, কট থাকলে ভালো হতো। কাকা বললো কট নাই। কাকা যেটা ঝাঁটা বানছে সেটা আরও মোটা দড়ি জানো, ওটাতে আমি বেঁধে দিতে বললাম, কাকা বললো অত মোটাতে হবেই না।
হুম
দিয়ে এবার এই দড়িটা কোনো রকমে খুঁজে পেলাম, দিয়ে এটা দিয়ে বেঁধে নিলাম।
হুম অত মোটাই হবে না।
তো বেশ ভালোই হলো, আমার খাট ঝাড়ু হয়ে গেল, খাট ঝাড়া হবে। তো চলো কাজগুলো করে নিই। এবার উনুন শাল লেপতে হবে, উনুনে ছাই তুলি দিয়ে উনুন শালটা লেপে নিই।
ওই দেখো কি কাণ্ড, আজকে কথায় কথায় তোমাদেরকে শুভ সকালটাই বলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো সাইকেলটা উনুন শাল থেকে বের করলাম, তারপরে কিন্তু উনুন শালটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠোনগুলো তো সকালবেলাতে ঝাড় দিয়েছিলাম, তবে উনুন শালটা দেওয়া হয় না, ওই যে উনুনে ছাইগুলো তুলে তারপরে কিন্তু ঝাড়ু দিই। তো ছাইগুলো আগে তুলে নিলাম, তারপর উনুন শালটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে তখন লেপে নেব।
এই যে দেখো ভাগ্নি রেডি হয়ে গেছে, ভাগ্নি যাবে স্কুলে। আর ভাগ্নির তো আগে মর্নিং স্কুল হতো, সকালবেলায় যেত, একদম সকালবেলায় সাতটার আগে বেরোতে হতো। আর এখন ওই সাড়ে নটা বাজছে, এখন বেরিয়ে যাবে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করলো করেছো আর কি যে ভাগ্নি কোন ক্লাসে উঠলো। ভাগ্নি হাই স্কুলে উঠেছে ফাইভে, আর কোন স্কুলে ভর্তি হয়েছে সেটাও জিজ্ঞাসা করেছো। ও ভর্তি হয়েছে রামপুরহাট গার্লসে নাকি? তো এই যে দেখো ড্রেস, ড্রেস আগে অন্যরকম ছিল, এখন কিন্তু এই যে লাল ড্রেস, সাদা মোজা, সাদা জুতো। তো যা ঠিক আছে, I card এখনও দেয়নি, এই তো কয়েকদিন ধরে ক্লাস হচ্ছে আর কি। আজকে নিয়ে তিন দিন বোধহয় যাওয়া হবে, তিন চার দিন। ঠিক আছে, আজকে শনিবার একবেলা।
দিদিরা স্কুলে চলে গেল। আর যেন আমি আজকে ভিজিয়েছিলাম বেশ অনেকগুলো জামা কাপড়, মানে কদিন থেকে ওই সোয়েটারগুলো কাচবো কাচবো করে না কাচাই হচ্ছিল না, কারণ ওই যে গামলাগুলো ধান ভেজানো ছিল, তো সেই জন্য দেয়া হচ্ছিল না। তো এখন গামলাগুলো ফাঁকা হয়েছে, আর ওই জামা কাপড়গুলো গামলায় না দিলে না ঠিক হয় না আর কি, মনে হয় যেন ভালো করে আর সার্ফ জলে আর কি ভেজানো হচ্ছে না, ভিজছে না। তো বড় গামলায় দিয়ে দিয়ে অভ্যাস, তাই বড় গামলাতে আর কি দিতে হয়। তো যাই হোক, রুদ্র বাবার হুডিটা ছিল, রুদ্র সোয়েটার ছিল, আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো সব আজকে ভিজিয়ে দিয়েছি। আর কাচাকুচির তো শেষ নেই, কী আর বলবো, কেচেই যাচ্ছি কেচেই যাচ্ছি, মনে হচ্ছে কাচাকুচি শেষ হচ্ছে না। আর এই শীতের দিনে মনে হচ্ছে বেশি বেশি সব নোংরা হচ্ছে, ওই যে তেল চিটচিটে হয়ে যাচ্ছে, তেল মাখা হচ্ছে, আর এদিকে সোয়েটার ওই সবগুলো আর কি বেশি থাকছে, সোয়েটার চাদর দিয়ে আর কি বেশি জামা কাপড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, পুকুরে দেখো একা করে সব কেচে নিচ্ছি। তবে যেই দিনকে জলটা কমানো হয়েছিল, মেশিন লাগানো হয়েছিল, সেদিন জলটা যেন তো কেমন কেমন লাগছিল, তবে আজকে জলটা বেশ পরিষ্কার হয়ে আছে। মানে কি বলতো, সেদিন বাতাস দিয়ে না এইদিকে সব চলে এসেছিলো। তো যাই হোক, দেখো একা করে জামা কাপড় কেচে নিচ্ছি। রুদ্র যে স্কুল ড্রেস আছে, আজকে তো শনিবার আলাদা ড্রেস পরে গিয়েছে, তো ওই ড্রেসটা দেখো সাদা ড্রেসটা আমি কেচে দিচ্ছি। তারপর আমার কাপড়টা ছিল ওইটাও কেচে দিয়েছি। আরও অনেক জামা কাপড় ছিল রুদ্র বাবা, সেগুলোও সব ভিজিয়ে দিয়েছিলাম। তো চলো এক এক করে সব জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে মেলে দেবো। সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কাচার পর আগে মেলে দিয়েছিলাম, তারপরে স্নানটা করে নিয়েছিলাম। আর এখন দেখো সবজিপাতি কাটতে শুরু করেছি। আর সবজিপাতি কাটার জন্য আমি আজকে উনুন শালে বসলাম, কারণ আর না উঠোনে বসা যাচ্ছে না, মানে রোদের তাপটা এত লাগছে, গরম লাগছে, তো সেই জন্য ভাবলাম উনুন শালেই বসি। আবার ঘরের ভেতরে ঠান্ডা লাগছে, তাই উনুন শালে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। আর ওই যে বড় কুমড়োটা নিয়ে সমস্যায় পড়েছিলাম, ওই কুমড়োটার সমস্যার সমাধান করে ফেলেছি, কারণ কালকে রাত্রে কুমড়োটা বিক্রি করে দিয়েছি। ওই যে যে দেওর আর কি মানে সবজির ব্যবসা করে, ওই দেওরকে আগে জিজ্ঞাসা করলাম নেবে নাকি, বলেছিল যে নেবে। তো সাত কিলো ওজন হয়েছিল কুমড়োটা, চোদ্দো টাকা করে কিলো। তো ওই টাকা দিয়ে আমি দেখো অনেক কিছু সবজি কালকে বাজার করে নিয়ে এসেছি। বাঁধাকপি নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, মানে অনেক কিছু নিয়ে এসেছি গো, আলু নিয়ে এসেছি। মানে বেশ ভালোই হলো, কুমড়োটা দিয়ে অনেক কদিন আর কি সবজি খাওয়া যাবে। আর কি বলো তো, বাড়িতে রাখলে সে ইঁদুরে আবার খেত, দিয়ে একদম নষ্ট হয়ে যেত, তো খাওয়াও যেত না, বেকার বেকার সেই লস হতো, তো সেই জন্য আর কি আরও দিয়ে দিলাম। তো যাই হোক, চলো বাঁধাকপিটা আগে কেটে নিই। তো এখানে একটু মটরশুঁটি দেবো, তারপরে গাজর দেবো, একটু আলু দেবো, দিয়ে তরকারিটা করব। তারপরে দেখি আর কি করা যায়। আলু নিয়ে এসেছি, তারপরে আলুটাও কেটে নেব। সবজিপাতিগুলো কাটা হলো, তারপরে শাশুড়ি মাকে স্নানটা করিয়ে দিলাম। আগে স্নানটা করাতাম কাটার আগে আর কি, তবে ওই যে বাবা রুদ্র বাবা কেউই আর কি বাড়িতে ছিল না। আমি যখন জলটা বসালাম তখন দেখলাম বাবা ছিল, তো আমি ভাবলাম স্নানটা করিয়ে দিয়ে সবজি কাটবো। তারপর দেখছি বাবা আবার কোথায় চলে গেল, হয়তো মাঠের দিকে চলে গিয়েছিল। বাবাও অতটা বুঝতে পারেনি যে এখনই স্নান করাবো। আর রুদ্রর বাবা গেছে একটু পাশের গ্রামে, ওই যে জমিতে সার ইউরিয়া লাগবে, তো ওইগুলো আর কি আনতে গিয়েছে। আর মাকে তো আমি একা নিয়ে গিয়ে স্নান করাতে পারবো না, মা তো একা একা যেতে পারবে না। মা তো নিজে যদি একটা লাঠিও দিই মাকে আমি একদিকে ধরি, তাহলেও কিন্তু মা যেতে পারে না। ওই স্নান করানোর সময়, ঘর থেকে বের করার সময় বাইরে দুটো লোক লাগে। তবুও তো এখন দুটো মানুষে হচ্ছে গো। মানে আরও কয়েকদিন আগে যখন মা একদমই বসে থাকতে পারছিল না, তখন তো তিন চারজন লাগছিল মাকে স্নান করানোর সময়, আর ওই যে ঘর থেকে এই উঠোনে নিয়ে আসার সময়। তো বাবা এলো, বাবা আমি দুজনে ধরে নিয়ে গেলাম, তারপরে স্নান করালাম। জানি তোমরা হয়তো বলবে যে শ্বশুরমশাইয়ের সামনে শাশুড়ি মাকে স্নান করাচ্ছ, এগুলো লজ্জার ব্যাপার। লজ্জাজনক হলেও জানো তো এগুলো আমাকে করতে হয়, কারণ না করলে কি হবে বলো তো, করতে তো হবেই, স্নান তো করাতেই হবে। আর রোগের কাছে কিছু নেই, রোগ হলে কোনো লজ্জা কোনো কিছুই কিন্তু করতে নেই। তো বাবা আমি দুজনে নিয়ে গেলাম, তারপরে মাকে স্নান করালাম, চেঞ্জ করালাম। শ্বশুরমশাইয়ের সামনেই কিন্তু শাশুড়িমাকে চেঞ্জ করাই, কারণ মা যে নাইটিটা মাকে পরিয়ে দিই, মাকে যদি আমি বলি আপনি হাতটা ঢুকিয়ে দেন, নিজে নিজে কিন্তু হাতটা ঢোকাতে পারে না, মানে দুই দিকে দুজনকে ধরতে হয়, তারপরেই আর কি হাতটা ঢোকাতে পারে। তো বাবা একটা হাত ঢুকিয়ে দিল, আমি একটা হাত ঢুকিয়ে দিলাম, তারপরে আর কি চেঞ্জ করানো হলো। তারপরে আবার নিয়ে এসে এখানে বসানো হলো, তারপরে চুলটা আঁচড়ে দিচ্ছি। ওই যে তখন তোমাদেরকে বললাম না যে রুদ্রর বাবা গিয়েছে পাশের গ্রামে ওই জমিতে সার ইউরিয়া দেওয়ার জন্য। তো আসার পথে দেখো ও নিয়ে এসছে মুরগি, মানে মুরগি নিয়ে এসেছিলো গোটা। তো এসে আবার আমাকে গরম জল করতে বললো, দিয়ে নিজে ছাড়ালো, নিজে ছাড়িয়ে বেছে একদম কেটে দিল। আর এদিকে দেখো আমি রান্না করব, তো সেই জন্য রান্নাটা করতেও শুরু করে দিয়েছি। প্রথমে আমার বাঁধাকপির তরকারিটা করা হয়ে গেছে, আর তখন আমি বাঁধাকপিটাই শুধুমাত্র কেটেছিলাম, আলু কাটতাম, ওই টক করতাম। তবে আলু কাটার আগে তো বাবা চলে এসেছিলো, দিয়ে মাকে স্নান করাতে লাগলাম। মাকে চুল আঁচড়ানোর পর দেখছি রুদ্র বাবা চলে এসছে, ও নিয়ে এসছে বড় একটা মুরগি। তো মুরগিটা বেশ অনেক মোটাই ছিল, তিন কিলো ওজনের ছিল। তাই আমি বললাম একদিনে সবটা রান্না করব না, তাই দেখলে দু জায়গায় মাংস আছে, তো একটা হচ্ছে কালকের জন্য কাঁচাই ফ্রিজে ভরে রেখে দেবো, আর অর্ধেকটা হচ্ছে আজকে রান্না করছি। তো ভাতটা আমার হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে রুদ্রবাবা তো সব কিছু আর কি রেডি করে দিল। এদিকে মশলাটাও আমি তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। মানে কি বলো তো, তাড়াহুড়ো করে মশলা টশলা রেডি করতে গিয়ে আগে ওই ভাত রান্না, তারপরে বাঁধাকপি রান্না, ওগুলো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আর মাংসটা হচ্ছে কি উপলক্ষে জানো তো, ওই যে রুদ্র বাবার জন্মদিনের দিন বৃহস্পতিবার পড়েছিল, সেই দিনকে নিরামিষ করা হয়েছিল। তাই বাবা মা রুদ্র বাবাকে বলেছে যে তোর জন্মদিনে তো কিছু করা হয়নি, তাহলে যাচ্ছিস যখন একটু মাংস নিয়ে আসিস, তাই আর কি নিয়ে এসছে। তবে আমি জানতাম না কিছু জানো তো, ও এলো তবেই আমি জানতে পারলাম। তো যাই হোক, এদিকে রুদ্র বাবা বললো সবার জন্য এক পিস করে তোলো কষা কষা মাংস। তাই দেখো আমি কষা মাংস তুলে নিচ্ছি, কষানো হয়ে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু গন্ধও বেরিয়েছে। তো সবাইকে এক পিস করে কষা মাংস দেয়া হবে। তো আর একটু নাড়াচাড়া করব, তারপরে হচ্ছে জল দিয়ে দেব। সুন্দর কালার হয়েছে চিকেনটা কষানোর, কষানো হয়ে গিয়েছে। এবার চলো জলটা দিয়ে দিই, আর একটু ঝোল ঝোল করব, কারণ আজকে না অন্য কোনো কিছু তরকারি করিনি, আজকে শুধু ওই বাঁধাকপির তরকারিটাই করেছি। তাই বাবা বললো একটু ঝোল ঝোল করবে, এই মাংস ঝোল দিয়ে মাখিয়ে কিন্তু ভাতটা খাবো। তাই বেশ একটু ভালোই আর কি বেশি করে ঝোল করব। আর আমি তো জানতাম না যে মাংস নিয়ে আসবে, তো সেই জন্য বড় কড়াইটা আর কি বের করিনি, ছোটো কড়াইটাই বসিয়েছি। আর দেখো পুরো একদম এক কড়াই হয়েছে। আর একটু জল লাগতো, তবে আর একটু জল দিলে না পড়ে যাবে, তাও তো ঢাকা দিচ্ছিলাম তখন আর কি পড়ে পড়ে যাচ্ছিলো। দেখো ফুটে উঠেছে আর কি সুন্দর কালারটা হয়েছে। তো যাই হোক, এদিকে মানে আলুটা সিদ্ধ হতে থাক, আমি এদিকে হাঁড়িটা মেজে নিই। তো ওইদিকে আমি জলটা দিয়ে প্রথমে তো ঢাকা দিলাম, জল পড়ছিল, দিয়ে আর কি ঢাকাটা নামিয়ে দিলাম আর আস্তে আস্তে জালটা দিলাম। রুদ্র বাবা ওখানে আছে, অবশ্য বাবা মা ওখানে আর কি উঠোনে বসে আছে। তো আমি সবাইকে বললাম একটু খেয়াল রেখো উনুনটা যেন নিভে না যায়, আর খুব বেশি জালও দিও না, আমি যাই হাঁড়িটা মেজে নিয়ে আসি। আর অনেকটা দেরি হয়ে গেল। আর কি জানো তো, হুট করে যদি ওই চিকেন টিকেন নিয়ে আসা হয় তাহলে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি তো মানে রেডি ছিলাম না যে চিকেন করবো, বেশি করে মশলা বাটতে হবে বা কিছু, আবার সে আদা রসুন ছাড়ানো এ করানো ও করানো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, দেখো আমি পুকুর ঘাটে চলে এলাম, তারপরে হাঁড়িটা মেজে নিচ্ছি। হাঁড়িতে তো মাটি দেওয়া হয় না, দেখো তাও কিন্তু খুব সহজেই উঠে গেল। এই যে স্টিলের হাঁড়িগুলো এত সুন্দর, মাজতেও বেশ মজা লাগে। তো সেই দিনকে দুদিনকার পোড়া ছিল বলে একদিন তোমাদেরকে মাজা শেয়ার করেছিলাম, সেই দিনকে উঠতে চাইছিল না। তো ওইদিকে দেখো দিদি ঝাড় দিচ্ছে, মানে উঠোনগুলো ঝাড় দিল, তারপরে এই যে বাইরেগুলো ঝাড় দিচ্ছে। মানে দিদি স্কুল থেকে চলে এসছে, কারণ আজকে তো শনিবার, তাই একবেলা হয়েছে, স্কুল থেকে আর কি চলে এসছে। তো দেখো হাঁড়িটা মাজা হয়ে গেল, তারপরে আরও এই যে বাটি টাটি ছিল আর কি, যেগুলো চিকেন রাখা ছিল, ধুয়ে রাখা ছিল, তো এগুলো আর কি এঁঠো হয়েছিল, এগুলো আমি কিন্তু ধুয়ে নিলাম। আর দেখো সেই নিচু হয়ে জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে হচ্ছে, ওপর থেকে জল নাগাল পাওয়া যাচ্ছে না। তো চলো যাই গিয়ে দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। এসে দেখলাম যে একদম ঝোল ঠিকঠাক আছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নিয়ে দেখো সবাইকে খেতে দিতে শুরু করে দিয়েছি। আর অনেকটা এমনিতে দেরিও হয়ে গেছে, এমনিতেই বেলা করে রান্না বসানো হয়েছিল, আবার ওই যে চিকেন নিয়ে এলো সেই জন্য অনেকটা দেরি হয়েছে। তো যাই হোক, উঠোনেই তখন খাওয়া দাওয়া হচ্ছে। আমি ওদেরকে বললাম আজকে আর উঠোনে বসতে হবে না, কারণ বেশ রোদের তাপ লাগছে। তো বাবা বললো এখানেই বসি, তোমার মা তো বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, দেখো মা রোদে বসে আছে তাও সোয়েটার পরে আছে, তাই আর কি উঠোনেই দেয়া হলো। আর রুদ্র বাবা বলছে চিকেনটা খেতে বেশ ভালোই হয়েছে, সত্যি বেশ ভালোই হয়েছে বলছে, সবাই বলছে ভালো হয়েছে। তবে ওইদিকে আমার উনুন শালটা এখনও মানে গোছানো হয়নি জানো তো, মানে পরিষ্কার করা হয়নি, তো কড়াইটা এখনও আছে। তো দিদি এলো, ঝাড় দেওয়া হয়েছে, দিয়ে দিদি বললো তুই তাহলে খেতে দে, অনেকটা বেলা হয়ে গেছে, তাহলে আমি কড়াইটা মেজে নিয়ে আসছি। তাই দিদি গেল কড়াইটা মাজতে, আর আমি এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর রুদ্র জানো তো মানে ভাতের সঙ্গে একদম মাংস খেতে চায় না, ওকে যদি কষা দেওয়া হয় তখন খায়, আবার কষার পর যদি জল দেওয়া হয় তরকারিটা শুধু খাবে, কিন্তু ওকে ভাতের সঙ্গে চিকেন খাওয়াতে পারা যায় না। ওকে বলছি চিকেন খাও চিকেন খাও, খেতেই চাইছে না, দেখো চুপ করে বসে আছে, ভাতটা খেয়ে নিয়েছে আবার চিকেনটা খাচ্ছে না। তাই আমি ওর কাছে বসে একটু ওকে খাওয়ার জন্য বলছিলাম। তো যাই হোক, আজকে ওই দুই তরকারি আর কি রান্না করা হয়েছে, চিকেন আর বাঁধাকপির ঝাল। আর এমনিতেই মানে মাংস হলে না সবাই আর কি মাংস দিয়ে ভাত খেয়ে নেয়, আমারই একটু টকের প্রয়োজন পড়ে, তো আজকে আর টক করলাম না, কালকে হয়েছিল টক। তো যাই হোক, তারপরে দেখো দিদি এদিকে কড়াই মেজে নিয়ে চলে এসছে, আর আমি দিদি দুজনে খাওয়া দাওয়া করতে শুরু করেছি।
খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ধুয়ে এনেছিলাম, তারপরে বাসনগুলো রেখে আমি আবার পুকুর পাড়ে গিয়েছিলাম। ওই যে রুদ্রর স্কুলের সোয়েটারটা, টুপিটা, তারপরে আজকে যে ড্রেসটা পরে গেছিলো সেটা কাচার জন্য। আর অন্যান্য দিন যে ড্রেসগুলো পরে যায় সেগুলো তো সকালেই কেচে দিয়েছিলাম। আর এই যে বিকেলবেলায় কাচলাম তার একটাই কারণ কি জানো তো, ওই যে টুপিটা, বিশেষ করে টুপিটা না এক রোদে শুকাবে না। কালকে রবিবারের দিন যদি আমি টুপিটা কেচে দিই তাহলে কিন্তু সোমবারে সকালেও পরে যেতে পারবে না। টুপি থেকে সেই জল ঝরতেই চায় না, জল টুপিয়েই যায়। তো সেই জন্য আর কি বিকেলবেলাতে কেচে দিলাম। এই যে মানে বিকেলটা থাকবে এখানে, যতক্ষণ না সন্ধ্যা হবে ততক্ষণ থাকবে, জলটা ঝরে যাবে, তারপরে তখন ঘরে নিয়ে গিয়ে খাটে মেলে দেবো। তো যাই হোক, ওদিকে আর কি ভেজাগুলো উঠানো তারে মেলে দিলাম। আর সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো দেখো এই যে দিদিদের মানে পাকা ঘরের এখানটায় মেলে দিয়েছিলাম। এগুলো তো সব একদম শুকিয়ে গিয়েছে, মানে এই জায়গাটায় খুব রোদ, এখনও পর্যন্ত রোদ আছে, আবার সকাল থেকে রোদ ছিল। তো এখানে শুকিয়ে মানে মেলে দিলে বেশ ভালো হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই এখানেই দিয়েছিলাম, সব কিছু শুকিয়ে গেছে। রুদ্রর বাবার হুডিটা এই টুপির ওইখানটা একটুখানি ভেজা হয়ে আছে। তো যাই হোক, সব জামা কাপড় তুলে নিলাম। আর রুদ্র সোনা আজকে ঘুমায়নি, ওই যে দেখো সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। সন্ধেবেলা তোমাদের সাথে আজকে আর তেমন কিছু শেয়ার করাই হয়নি। ও সন্ধেবেলা রুদ্র সোনাকে পড়াতে বসিয়েছিলাম, এখন বেজে গেছে রাত নটা। তাই ওর বইগুলো দেখো গুছিয়ে নিচ্ছি, বইগুলো একবার দেখে নিচ্ছি আর কি। তো সব কিছু গুছিয়ে রেখে দেবো। আর ও তো মানে পড়াশোনা হওয়া মাত্র ওকে দিয়ে আসতে হয়েছে কাকাদের বাড়িতে। ও পড়াশোনা করার পর একবার যাবেই কাকাদের বাড়িতে। আবার এই বইটই গুছিয়ে যখন খেতে দেবো তখন ওকে আবার নিয়ে আসবো। তো বইগুলো দেখো গুছিয়ে রাখলাম। আর ড্রয়িং খাতাটা আর ড্রয়িং বইটা আমি ওই ব্যাগের মধ্যেই রাখবো। মানে সকালবেলা ও যদি একটু ছবি টবি আঁকে নিজের মতো করে আর কি, তো সেটাই ও আঁকবে। তাই ওকে বলে রাখবো আর কি, ব্যাগে তোমার ড্রয়িং খাতাটার বইটা আছে, আর ওই বইগুলো আলাদা করে আর কি রাখছি। তো যাই হোক, চলো বইগুলো গুছিয়ে রেখে দিই। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।